আমি তোমাকে ভালোবাসি আর তোমাকে আমার লাগবেই, এই কথা দুটোর মধ্যে বিস্তর ফারাক। ভালোলাগা আর ভালোবাসা কখনোই এক জিনিস নয়। লাভ আর অ্যাট্রাকশন সম্পূর্ণই দুই মেরুর ভিন্ন দুটি জিনিস। ভালো লাগার জিনিস কিছুদিনের, এটা আজীবনের জন্য নয়। আর ভালোবাসা আর প্রয়োজন এটা আজীবনের। ভালো লাগা আর ভালোবাসার মধ্যে বিস্তর পার্থক্য। ভালো লাগার জিনিস কিছুদিন ভালো লাগে, তারপর আর তার প্রয়োজন পড়ে না, প্রয়োজন ফুরিয়ে যায়। প্রয়োজন ফুরিয়ে গেলে ভালো লাগার জিনিস ছেড়ে থাকা যায়। আর ভালোবাসার জিনিসটা এমন, যাকে সারা জীবন আঁকড়ে রাখতে ইচ্ছা করে, যাকে ছেড়ে, যে জিনিসটা ছাড়া জীবনে এক মুহূর্তও কল্পনা করা যায় না। অ্যাট্রাকশন হলো আবেগ, অনুভূতি, কিছুদিন পর চলে যেতে পারে। আসক্তি, মানুষের আসক্তি কেটে যায়, কিন্তু ভালোবাসা অন্তরের অন্তঃস্থল থেকে তৈরি হয়, যেখান থেকে বেরিয়ে আসা খুব কঠিন। আপনাকে যদি কেউ বলে তোমাকে ভালোবাসি, সেটা এক জিনিস, আর যদি কেউ বলে তোমাকেই আমার লাগবে, তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না, তুমি ছাড়া আমার জীবন অপূর্ণ, তুমি ছাড়া আমি বাঁচতে পারবো না, সেটা এক জিনিস। হয়তোবা আপনি কাউকে এতটা ভালোবাসেন যাকে ছেড়ে আপনি আপনার জীবনের এক মুহূর্তও কল্পনা করতে পারেন না, কিন্তু এমন হতে পারে সে আপনাকে ছেড়ে দিব্যি ভালো আছে। হয়তোবা কিছুদিন কষ্ট হবে আপনাকে ছেড়ে থাকতে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে একটা সময়ের পর সেও পারবে আপনাকে ছেড়ে থাকতে। ভালোবাসা আর ভালো লাগা দুটো ভিন্ন জিনিস। ভালো লাগা ক্ষণস্থায়ী আর ভালোবাসা চিরস্থায়ী। কাউকে যদি ভালোবাসেন তাহলে এতটা ভালোবাসুন যাকে ছেড়ে আপনি থাকতে পারবেন না। কখনো অ্যাট্রাকশনে জড়াবেন না। সত্যি ভালোবাসাটা না অনেক সুন্দর, অনেক সুন্দর। Seriously, love is life, যদি সেটা কারেক্ট হয়, যদি সেটা বাস্তব হয়। এই দুনিয়াটা এত সুন্দর কেন জানেন? শুধুমাত্র ভালোবাসার উপরে টিকে আছে। সব মানুষ যদি খারাপ হতো তাহলে এই দুনিয়াটা কবেই ধ্বংস হয়ে যেত। আজও এই পৃথিবীতে অনেক ভালো মানুষ বিদ্যমান আছে। ভালোবাসা সত্যি খুবই সুন্দর, বিশ্বাস করেন, ভালোবাসার মতো সুন্দর এই পৃথিবীতে কিছু নাই। যদি ভালোবাসাটা হয় সঠিক, ভালোবাসার মানুষটা হয় সঠিক, যদি ভালোবাসার স্বার্থ না থাকে, যদি ভালোবাসার মধ্যে মলিনতা থাকে, কোমলতা থাকে, তাহলে ভালোবাসা অনেক সুন্দর। কিছু কিছু মানুষ কুড়ে ঘরেও একে অপরের হাত ধরে আজীবন পার করে দিতে পারে। কিছু কিছু মানুষ বিশাল বড় দালানে, বিশাল বড় অট্টালিকায় থেকেও, মার্সিডিজ গাড়িতে চড়েও তাদের মধ্যে কোনো সুখ নাই। দুইজন যেন দুই মেরুর মানুষ। কিছু কিছু মানুষ 20,000 টাকা বেতন পেয়েও মহাসুখে তাদের সংসারটা দিব্যি পার করে নেয়। তাদের মধ্যে হাসি খুশি, আনন্দ, ভালোবাসার কোনো অভাব নেই। কিছু কিছু মানুষ মাসে 2 লাখ টাকা ইনকাম করেও একে অপরের প্রতি কোনো ভালোবাসা নেই, বরং বিরক্তি কাজ করে। ভালোবাসা আসলেই সুন্দর। ভালোবাসায় থাকতে নেই কোনো চাহিদা, থাকতে নেই কোনো লোভ।
আপনি যদি কারোর রূপ দেখে প্রেমে পড়েন, তাহলে এটা আপনার প্রেম নয়, এটা আপনার আসক্তি। যদি আপনি কারো দেহ দেখে প্রেমে পড়েন, তাহলেও এটা আপনার ভালোবাসা নয়, এটা আপনার প্রেম নয়, এটা আপনার লোভ, লালসা। কখনো কারোর কোনো কিছু দেখে প্রেমে পড়বেন না। সেই মানুষটার কোমলতা, সেই মানুষটাকে আপনি ভালোবাসবেন, যাকে আপনি ভালোবাসবেন তাকে আপনি সকল পরিস্থিতিতে ভালোবাসবেন, হোক সে সুন্দর কিংবা কুৎসিত। আপনি যাকে ভালোবাসবেন তার সুন্দর রূপটাকে ভালোবাসবেন, তার পরবর্তী সময়টাকে ভালোবাসবেন না। না, এটা হতে পারে না। এটা ভালোবাসা নয়, এটা ভালোবাসা নয়। ভালোবাসা এমন জিনিস, জীবনের শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত একত্রে থাকা। তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much.